তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এটা একটা অঙ্কের ভিডিও। তোমরা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দাদা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করাও। তো আগের ভিডিওতে আমি লাভ ক্ষতির চ্যাপ্টার ওয়াইজ থেকে আমি অঙ্ক করিয়েছিলাম। তো এটা আমার দ্বিতীয় চ্যাপ্টার অনুপাত সমানুপাত। এই চ্যাপ্টার থেকে আমি পনেরোটার মতো অঙ্ক আছে। এটা part one, part two, part three আসবে। তো পার্ট ওয়ানে পনেরোটার মতো অঙ্ক আছে, পনেরোটা অঙ্ক, এই পনেরোটা টোটাল পার্ট ওয়ানে পনেরোটা অঙ্ক হবে, পার্ট টু পনেরো, টোটাল তিরিশটা অঙ্ক হবে। তিরিশটা অঙ্ক করলে তোমরা আশা করি অনুপাত সমানুপাত নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। এই তিরিশটা অঙ্কের মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। চলো, এইটা হচ্ছে আমার, আমি যে বই থেকে পড়তাম সেই বই থেকে আমি পিডিএফ তুলে অঙ্কগুলো তোমাদের করাচ্ছি। এইগুলো খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক। তো চলো প্রথম অঙ্ক কী দেখা দেওয়া আছে দেখা যাক। দুটি সংখ্যার অনুপাত three is to four, sorry sorry এখান থেকে শুরু করছি। একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to five হলে তাদের মূল্যের অনুপাত কত? তাহলে এখানে প্রথমেই সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে two is to three is to five আর মূল্যের অনুপাত। তো কি বলেছে এখানে? সংখ্যার অনুপাত দুই। এবার যদি দু টাকা একটা, এখানে কি বলছে এক টাকার মুদ্রা দুটো আছে, তাহলে কত হবে? দু টাকা। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা তিনটি আছে, তাহলে কত হবে? দেড় টাকা। দেড় টাকা বা তিন বাই দুই, তিন বাই দুইও যা লেখা আর ওয়ান পয়েন্ট ফাইভ লেখাটাও সেম। ওয়ান পয়েন্ট ফাইভ লিখলেও পনেরো বাই সেই দশ আসবে, কাটাকুটি করলে সেই তিন বাই দুই আসবে। ঠিক আছে, চলো তারপরে কি আছে? পঁচিশ পয়সার মুদ্রা পাঁচটা হলে পাঁচ বাই ফোর দিয়েছে এখানে, বা তুমি এখানে এক বাই পঁচিশ লিখতে পারো। এক বাই পঁচিশ লেখাও যা আর পাঁচ বাই ফোর বাই ফোরও লেখাটাই। তো এই হলো অনুপাত হলো। এবার এই অনুপাতটাকে কীভাবে তুমি এইটা আনবে, তো তোমরা সবাই সকলেই জানো যে এই লসাগু যেটা হবে লসাগু দিয়ে গুণ করলে হয়ে যাবে। তো দুই আর চারের লসাগু কত? দুই আর চারের লসাগু হচ্ছে চার, তাহলে দুই গুণ চার মানে প্রথমটা হচ্ছে আট, বসিয়ে দিয়েছে আট। তারপর হচ্ছে তিন বাই দুই ইন্টু কত আছে সেই চার, দুই দুই কেটে গেল সেই ছয়। দেন আছে পাঁচ বাই ফোর, পাঁচ বাই ফোরকে সেই লসাগু কত হয়? দুই আর চার লসাগু সেই চার, চার চার কেটে গেল পাঁচ, তাহলে eight is to six is to five. বুঝতে পেরেছো? তো চলো পরের অঙ্ক, যে যে অঙ্কগুলো বুঝতে পারবে না আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিও, আমি আবার করে দেবো। ঠিক আছে, তো চলো পরের অঙ্কে কী আছে দেখা যাক। পরের অঙ্কে আছে যে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, যদি প্রত্যেকটিকে প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয় তাহলে তাদের অনুপাত হয় সেভেন is to nine, তবে সংখ্যা দুটি কী হবে? তবে এটা এই বইতে অপশান টেস্টের মাধ্যমে করে দিই, তো তোমরাও এটা অপশান টেস্টের মাধ্যমেই করার চেষ্টা করবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো কী বলছে, অনুপাত হবে সেভেন is to nine. তো যদি ধরি আমরা অপশান বি উত্তর হবে, তাহলে অপশান বি মানে হচ্ছে বারো আর আর হচ্ছে ষোলো, এর সাথে যদি দুই যোগ করি তাহলে কত হচ্ছে চোদ্দো, এর সাথে কত দুই যোগ করি তাহলে কত হচ্ছে ষোলো, এই সরি আঠেরো, তাহলে এটার অনুপাত করলে সেভেন is to nine আসছে। ঠিক আছে, তো এটাই বলছি বলতে বলতে চেয়েছে এখানে। চলো বুঝতে পেরেছো আশা করি অঙ্কটা তোমরা সবাই। তো পরের অঙ্কটা দেখি চলো।
একটি ক্লাবে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত ফাইভ is to six. যদি বাইশ জন মহিলা সদস্য ক্লাব পরিত্যাগ করে তবে তাদের অনুপাত বিপরীত হয়, পুরুষ সদস্যের সংখ্যা। দেখো এই অঙ্কগুলো সবকটা ইম্পর্টেন্ট, সবকটা প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষা এসেছে, এই অঙ্কগুলি আমি প্র্যাকটিস করতাম। তো চলো অঙ্কটা কীভাবে এই বইতে করে দিয়েছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিই। ধরি পুরুষ ও মহিলার সংখ্যার অনুপাত হচ্ছে ফাইভ এক্স আর সিক্স এক্স। তো এটা যেভাবে করেছে, যেহেতু এখানে বলেছে মহিলার সংখ্যা বাইশ কমে গেছে, তাহলে তার অনুপাত হয়েছে সিক্স is to five. তো তোমরা এটা সেমভাবে এই যেমন এখানে করে দিয়েছে, এটা বসিয়ে জাস্ট করলেই তোমাদের হয়ে যাবে। তো এটা আমি তোমাদের সলভ করে দিই। কোনাকুনি গুণ করলে পঁচিশ এক্স বা পঁচিশ এক্সের দরকার নেই, তুমি এখানে এখানে যেভাবে করেছো সেভাবেই তুমি করার চেষ্টা করো। তো দাঁড়াও এক সেকেন্ড, দেখো তাহলে অঙ্কটা কীভাবে করেছে। তো কোনাকুনি গুণ করলে পঁচিশ এক্স হচ্ছে, আর এদিকে হচ্ছে ছয় চার ছত্রিশ এক্স, আর আর এটা তোমার যেমনটা তেমনই রেখেছে, ঠিক আছে, ছাব্বিশ গুণ ছয়, পঁচিশ এক্স, এই ছত্রিশ এক্সটা এপারে চলে এলে বা ওইটা ওপারে চলে গেলে সেই এগারো এক্স, ওপারে মাইনাস তো থাকবে কিন্তু এপারে মাইনাস চলে আসবে, মাইনাসে মাইনাসে মাইনাসটা কেটে যাবে, তার জন্য এখানে বাইশ বাই ছয়ই রেখেছে। তো এইটাই ওখানে শর্টকাটে করে দিয়েছে, পঁচিশ এক্স আর ছত্রিশ এক্স বিয়োগ করলে এগারো এক্স হচ্ছে, তাহলে এখান থেকে এক্সের মানটা বিয়োগ করে দিলেই হয়ে গেল, এগারো নিচে চলে আসবে, এগারো থেকে এটা কেটে দিলে দুই, ছয় দুগুণে বারো, তাহলে এক্সের অনুপাত এক্স এক্স সমান সমান কত পেলাম বারো, তাই তো। আর যেহেতু চেয়েছে পুরুষের সংখ্যা, তাহলে বারো গুণ পাঁচ, পাঁচ বারো ষাট, এইভাবে অঙ্কটা করে দিয়েছে। বলে এখানে শর্টকাট করে দিয়ে তোমাদের পরীক্ষা খাতা এরকম স্পিডেই করতে হবে, ঠিক আছে, তাহলেই তোমরা পারবে। চলো পরের অঙ্ক কী দেখা যাক। এক প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত ফাইভ is to three, ওই প্রকার চব্বিশ কেজি পিতলে যদি তিন কেজি তামা মেশানো হয় তবে তামা ও দস্তার অনুপাত কত হবে? তো এই অঙ্কটা খুব ইজি অঙ্ক, যেহেতু এখানে বলে চব্বিশ কেজি পিতল, চব্বিশ কেজি পিতলে তামা পনেরো আর দস্তা নয়, এটা কীভাবে বার করেছে তোমরা সবাই জানো যে চব্বিশ ইন্টু পাঁচ আর তিন আছে, তাই পাঁচ বাই আট করলে তিন, মানে এই হচ্ছে পনেরো, তামা হচ্ছে পনেরো, আর দস্তা হচ্ছে চব্বিশ ইন্টু তিন বাই আট, তিন বাই আট সে কেটে দিলে তিন তিনে নয়, তিন তিনে নয়, এইভাবেই বার করেছে, ঠিক আছে। তো সেভাবে কী হলো যে পনেরো আর পনেরো আর নয় বেরোলো, আর তারপর কী হচ্ছে পিতলে যদি তিন কেজি, পিতলে যদি তিন কেজি মেশানো হয় তাহলে পনেরোর সাথে তিন কেজি মেশালে, আর এটা তো যেমন নয় তো নয়ই আছে, তো কত হলো আঠেরো is to নয়, তার মানে টু is to one. এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো তোমরা সবাই করে নাও। দেখো এটা ডাব্লিউবিপি এসআইতে এসেছিলো, ঠিক আছে। চলো পরের অঙ্ক কী আছে দেখা যাক।
তো পরের অঙ্কে তোমার বলে দিয়েছে যে পুত্র ও পিতার বয়সের অনুপাত ওয়ান is to four, ন বছর পরে ওই অনুপাত টু is to five হবে, ঠিক আছে? তবে পুত্রের বর্তমান বয়সের বর্তমান বয়স কত? তবে এখানে এখানে একটা করে এক্স ধরে করেছে, তোমরা এক্স ধরেও এটা এটা সলভ করে তোমরা সমীকরণটা সলভ করে তোমরা উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? যে ন বছর হবে। তো এটা আমি আরেকভাবে করে দিই। দেখো ওয়ান is to four বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, মানে বর্তমান বয়সের অনুপাত ওয়ান is to four, আর ন বছর পরে তাদের বয়সের অনুপাত হবে টু is to five, ঠিক আছে? ন বছর পর। দেখো সবসময় দেখবে যে এই দুটো গ্যাপ কি সেম আছে, যখন দেখবে হ্যাঁ এই দুটো গ্যাপে একই আছে, মানে সেম আছে, তাহলে তোমার কিছু করার দরকার নেই। যেমন চার আর পাঁচের ডিফারেন্স এক, এক আর দুইয়ের ডিফারেন্স এক, ঠিক আছে? তো এর তোমার কিছু করার দরকার, তার মানে এই এক মানেই হচ্ছে নয়। যদি এখানে ডিফারেন্স সেম না থাকতো তখন আমি অন্যভাবে করিয়ে দিতাম, কিন্তু এখানে ডিফারেন্স যেহেতু এক আছে, এটা চার আর পাঁচের ডিফারেন্স এক আর এক আর দুইয়ের ডিফারেন্স এক, তার মানে এই এক মানেই হচ্ছে নয়। তাহলে এক মানে নয় হলে তাহলে পুত্রের বয়স হচ্ছে, পুত্রের অনুপাত দিয়েছিল এক, তাহলে এক গুণ নয়, এটাই হলো পুত্রের বয়স নয়। আর যদি বাবার বয়স চেত তাহলে চার গুণ নয় মানে ছত্রিশ হতো। এটা এইভাবে করতে পারো, বা এইভাবে তোমার সমীকরণ যেভাবে সাজিয়েছে এটা সলভ করেও তোমরা করতে পারো। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবে। এটা দেখো পিসিএস পিএসসি পরীক্ষা এসেছিলো দু হাজার সতেরোতে। চলো পরের অঙ্ক কী দেখা যাক। দুটি সংখ্যার অনুপাত সিক্স is to three এবং তাদের লসাগু বা এলসিএম তিনশো বারো হলে সংখ্যা দুটির যোগফল কত? এটা দেখো ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠেরোতে এসেছিলো। তো এই অঙ্কটা এইভাবেই করা তোমাদের কাছে সবথেকে ভালো হবে, যে ধরি সংখ্যাটি সিক্স এক্স, এটা জাস্ট এখানে সব করে দিয়েছে, কিন্তু তোমাদের এত বড় করে তো করার দরকার নেই, তোমরা ডাইরেক্ট এই লাইনে চলে আসবে, এই লাইনে চলে আসবে যে সিক্স এক্স আর তেরো এক্স আটাত্তর এক্স ইন্টু আর ইকুয়াল টু তিনশো বারো। এটা কীভাবে করেছে তোমরা বুঝতে পেরেছো আশা করি, যে ধরি সংখ্যা দুটি সিক্স এক্স আর তেরো এক্স, সিক্স এক্স এবং তেরো এক্সের লসাগু আটাত্তর এক্স, কিন্তু এখানে লসাগু বলে দিয়েছে তোমাদের তিনশো বারো, তাহলে আটাত্তর এক্স ইকুয়াল টু তিনশো বারো, এখান থেকে এক্সের মান পেয়ে গেলাম চার, তাহলে তাদের যোগফল কত? তাহলে তার যোগফল দেখো এক্সের মান বেরিয়ে গেছে চার, তাহলে রেশিও কত ছিল সিক্স is to তেরো, তাহলে এক্সের মান চার হলে ছয় গুণ চার মানে চব্বিশ, আর তেরো গুণ চার মানে বাহান্ন, তার মানে হলো কত ছিয়াত্তর। তো এটাই এখানে করে দিয়েছি, ঠিক আছে। চলো পরের অঙ্ক কী আছে দেখা যাক। Nine is to six seven is to two এবং টু আঠাশ পয়েন্ট আটের চতুর্থ সমানুপাতিক কী হবে? দেখো এগুলো এটা চতুর্থ সমানুপাতিক চেয়েছে, তাহলে এগুলো নিয়ম বার করার নিয়ম হচ্ছে নাইন is to six যেভাবে আমরা করি is to seven is to two is to is to আঠাশ পয়েন্ট আট is to x. এটা হচ্ছে চতুর্থ অনুপাত, এটা হচ্ছে ফার্স্ট অনুপাত, এটা সেকেন্ড অনুপাত, এটা থার্ড অনুপাত, এটা ফোর্থ অনুপাত। তো আমাদের ফোর্থ অনুপাত চেয়েছে, ঠিক আছে। তো এগুলো করার নিয়ম হচ্ছে যেমন এই দুটো গুণ হয় আর এই দুটো গুণ হয়, এই দুটো গুণ হয়, দেখিয়ে দিই দাঁড়াও এক সেকেন্ড, এই দুটো গুণ হয় আর এই দুটো গুণ হয়। তাহলে এখানে গুণ করি আমি সেভেন ইন্টু টু ইন্টু আঠাশ পয়েন্ট আট ভাগ নাইন পয়েন্ট সিক্স। এটা তোমরা সলভ করবে, এটা তোমরা সলভ করবে, দেখবে উত্তর চলে আসবে একুশ পয়েন্ট সিক্স। চলো পরের অঙ্ক কী আছে দেখা যাক। এই অঙ্কটা খুব ভালো ইম্পর্টেন্ট। বাইশ লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত ফোর is to three, ওই মিশ্রিত দুধে আর কত লিটার জল মেশালে জল দুধ ও জলের অনুপাত হবে ফোর is to five. তো চলো অঙ্কটা কী হয়, অঙ্কটা এখানে একটা সলভ করেছে, তোমরা এটা একবার, এটা আমি একবার বুঝিয়ে দিই, দেন তোমাদের আমি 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 যেভাবে করতাম সেভাবে তোমাদের অঙ্কটা করে দিই। তো বিয়াল্লিশ লিটার দুধে মিশ্রণে দুধে বিয়াল্লিশ বাই চার বাই সাত এত লিটার হচ্ছে তোমার দুধ আর জল হচ্ছে আঠারো। এটা কীভাবে বার করেছে তোমরা সকলেই জানো যে দুধ বার করার নিয়ম হচ্ছে যে অনুপাত যেটা থাকবে চার বাই চার, চার যোগ তিন সাত নিচে চলে আসবে, এইভাবে চব্বিশ লিটার বার করেছে। আর চব্বিশ লিটার যদি দুধ হয় তাহলে টোটাল বিয়াল্লিশ লিটার হচ্ছে তোমার মিশ্রিত দুধ, তার মধ্যে আঠারো লিটার তার মানে জল আছে। ধরি এখানে তারপর কী করেছে, ধরি এক্স লিটার জল মেশাতে হবে, তো চব্বিশ ভাগ আঠারো, আঠারো যেহেতু জল, জল আঠারো তাহলে আরও আঠারো, আঠারোর সাথে আমাকে এক্স লিটার জল মিশিয়ে ধরি, এইভাবে করে এইভাবে করে করেছে, ঠিক আছে, ফোর বাই ফাইভ। বাট এইভাবে তোমাদের করার দরকার নেই পরীক্ষার খাতায়, আমি যেভাবে করি সেভাবেই তোমাদের করাচ্ছি, ঠিক আছে। চলো তাহলে দুধ আর দুধ মিল্ক এবং ওয়াটার কত বলেছে ফোর is to three, আর পরে জল মেশানোর ফলে পরে অনুপাত হয়েছে ফোর is to five, ঠিক আছে, ফোর is to five. তো এখানে তোমাদের একটা জিনিস দেখতে হবে যে যেহেতু ওয়াটার মিশিয়েছে, ওয়াটার মিশিয়েছে তার মানে কি মিল্কটা সেম থাকবে, মিল্কটা কিন্তু সেমই আছে এখানে, এখানে শুধু ওয়াটার মিশিয়েছে মানে জলটা মিশিয়েছে, আর মিল্ক সেমই আছে ফোর is to three R four is to five. তাহলে কত লিটার জল মিশিয়েছে দুই, তিন বিয়োগ পাঁচ বা পাঁচ বিয়োগ বা এই ডিফারেন্সটা কত, তিন আর পাঁচের মধ্যে ডিফারেন্স দুই, ঠিক আছে। তো এইটাই তোমাদের জল মিশিয়েছে, যেহেতু এখানে মিল্ক সেমই রয়েছে, চার চার সেম রয়েছে, কিন্তু মিল্ক ওয়াটার রয়েছে তিন is to five বা তিন বাই তিন আর পাঁচ, তো এই গ্যাপ এর ডিফারেন্স হচ্ছে দুই। তো তোমাদের যেটা করতে হবে যে এই বিয়াল্লিশ মানে এই সাত, চার আর তিন সাত, ঠিক আছে, এই সাত মানেই হচ্ছে তোমার বিয়াল্লিশ, ঠিক আছে, সাত মানেই বিয়াল্লিশ, আর দুই মানে কত? সাত মানেই বিয়াল্লিশ আর দুই মানে কত, এটাই তোমাদের বের করতে হবে। তাহলে বিয়াল্লিশ গুণ দুই ভাগ সাত, কাটাকুটি করলে ছয়, ছয় দুগুণে বারো উত্তর। তোমরা এইভাবেই করবে অঙ্কটা, ঠিক আছে। চলো পরের অঙ্ক কেসে দেখি। একশো ছাব্বিশ টাকা প্রতি কেজি ও একশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি মূল্যের দুই প্রকার চা তৃতীয় প্রকার অপর একটি চায়ের সাথে one is to one is to two অনুপাতে মিশ্রিত করা হলো। যদি মিশ্রিত চা চায়ের মিশ্রিত চায়ের মূল্য প্রতি কেজি একশো তেপ্পান্ন টাকা হয়, তবে তৃতীয় প্রকার চায়ের প্রতি কেজি মূল্য কত ছিল? তবে এই অঙ্কটা পরীক্ষায় এসেছে এক্সাইজ এসআই দু হাজার আঠারোতে এই কোশ্চেনগুলো এসেছে, এক্সাইজ এসআই দু হাজার আঠারোতে এই কোশ্চেনটা এসেছে। তো এই অঙ্কটা সলভ করার একটাই নিয়ম, একদম ইজি নিয়ম। এখানে এই যে নিয়মটা এখানে করে দিয়েছি এইটা এই নিয়মেই করবে। তো প্রথমটা যেহেতু বলেছে একশো ছাব্বিশ টাকা কেজি, একশো ছাব্বিশ টাকা কেজি, একশো ছাব্বিশ ইন্টু তোমার অনুপাত কত, ওয়ান is to অনুপাত, তাহলে একশো ছাব্বিশ ইন্টু এক, ঠিক আছে, প্লাস একশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি ইন্টু এক, মানে এটা কীভাবে করেছে, একশো ছাব্বিশ ইন্টু এক যোগ একশো পঁয়ত্রিশ ইন্টু এক, যেহেতু এখানে এক এক অনুপাত আছে, প্লাস টু অনুপাত আছে, কিন্তু এই অনুপাতটা আমরা জানি না। কি বলছে, তৃতীয় অপর এক তৃতীয় তৃতীয় অপর এক প্রকার, মানে দুই প্রকার চায়ের সাথে তৃতীয় এক প্রকার চায়ের সাথে। তো প্রথম দু প্রকারের চা আমরা জানি একশো ছাব্বিশ কেজি আর একশো পঁয়ত্রিশ কেজি, কিন্তু তৃতীয় প্রকার চাটা আমি জানি না, কিন্তু তার অনুপাতটা আমি জানি। অনুপাত কত, দুই, তাহলে দুইয়ের সাথে এক্স, যেহেতু এই এক্স জানি না, এই এক্সের মানটাই আমার বের করতে হবে। এটা টোটাল মিশ্রণ করে কী করেছে, একশো তেপ্পান্ন টাকা প্রতি কেজি বিক্রি করেছে, চার কেজি তো মানে চারটে মিশ্রণ। তো একশো পঁয়ত্রিশ টাকা, যেহেতু যেহেতু দুই যোগ এক যোগ এক মানে দুই তিন চার, ওই জন্য একশো তেপ্পান্ন গুণ চার করেছে। এবার এইটাই তোমাদের সলভ করলে, এটা তুমি যদি সলভ করো উত্তর চলে আসবে একশো পঁচাত্তর পয়েন্ট ফাইভ। এটা এই এই বইতে যেভাবে দেওয়া আছে এইভাবেই করবে তোমরা, তাহলে তাড়াতাড়ি উত্তর মিলিয়ে যাবে। তো কী বললাম বুঝতে পারছো? আরেকবার বলে দিই, যেহেতু এখানে অনুপাত বলেছে one is to one is to two, তা প্রথম প্রকার একশো ছাব্বিশ ইন্টু ওয়ান, দ্বিতীয় প্রকার হচ্ছে একশো পঁয়ত্রিশ ইন্টু ওয়ান, কিন্তু তৃতীয় প্রকারের চা এখানে কত কেজি বলে দেয়নি, কিন্তু এখানে অনুপাত বলে দিয়েছে টু, তাই ওটাকে ধরেছি আমি এক্স, আর সবটা তৃতীয় মানে তিন প্রকার চা মিশ্রিত হয়ে একশো তেপ্পান্ন টাকায় বিক্রি করেছে। তো একশো তেপ্পান্ন ইন্টু চার, চার কোথা দিয়ে গেলো দুই যোগ এক যোগ এক, two is to one is to one, এইভাবে চার করেছে। তো এটা সলভ করে একশো পঁচাত্তর পয়েন্ট পঞ্চাশ উত্তর হয়েছে, ঠিক আছে। চলো পরের অঙ্ক কি দেখা যাক। তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই পরীক্ষাটা এটাও এসেছিল এক্সাইজ এসআই দু হাজার আঠেরো। তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত four is to seven is to nine, আট বছর আগে তাদের বয়সের যোগফল ছিল ছাপ্পান্ন, তাদের বর্তমান বয়সের তাদের বর্তমান বয়স নির্ণয় করতে, মানে তিনজনের বর্তমান বয়সটা নির্ণয় করতে বলেছে।
তো এটা এখানে এই এখানে যেভাবে করে দেওয়া আছে এইভাবেই তোমরা করে নেবে, তোমরা একবার দেখে নাও, তা আমি একবার বুঝিয়ে দিই। তো তাদের বর্তমান বয়সের বয়স যথাক্রমে ফোর এক্স, সেভেন এক্স আর নাইন এক্স, এক্স এক্স ধরে নিয়েছে, তাহলে ফোর এক্স, সেভেন এক্স আর নাইন এক্স মাইনাস চব্বিশ ইকুয়াল টু ছাপ্পান্ন। এই মাইনাস চব্বিশটা কোথা থেকে এসেছে? তো আট বছর আগে এই বয়সটা ছিল, আট বছর আগে ছাপ্পান্ন ছিল, তাই জন্য মাইনাস এক্স মাইনাস চব্বিশ এক্স করে ছাপ্পান্ন করেছে। এইভাবে এক্সের মানটা বের করে নিয়েছে চার। এবার চার দিয়ে ফোর এক্সকে গুণ, চার দিয়ে মানে এক্সের জায়গায় এক্স, এই সেভেন এক্স, এক্সের জায়গায় এক্সের মানটা বসিয়ে দিলেই ষোলো, আঠাশ আর ছত্রিশ এখানে বসিয়ে দিলেই অঙ্কটা হয়ে যাবে। তো চলো পরের অঙ্ক কী দেখা যাক। এই অঙ্কটাও আগের একটা অঙ্কের মতো করেছিলাম, তাও তোমরা অঙ্কটা দেখে নাও, এটা বোঝানোর আশা করি কিছু নেই, তোমরা একবার দেখে নাও অঙ্কটা। যে উনি উনপঞ্চাশ জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে বালিকা ও বালকের অনুপাত ফোর is to three, যদি চারজন বালিকা শ্রেণী ছেড়ে চলে যায় তাহলে বালক বালিকার অনুপাত কত? তো প্রথমে বালিকা বের করে নিই, বালিকা হচ্ছে টোটাল হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ বালিকার অনুপাত ফোর is to three মানে চার বাই সেভেন মানে আঠাশ জন বালিকা, আর বালক হচ্ছে একুশ জন। বর্তমানে বালিকা যেহেতু আঠাশ জনের মধ্যে চারজন চলে গেছে, তাহলে হচ্ছে চব্বিশ আর একুশ, এটা অনুপাত করলে এইট is to seven. চলো পরের অঙ্ক দেখা যাক কী আছে। তো এইটাই তোমাদের শেষ অঙ্ক, এটাই, এটা খুব ভালো ইম্পর্টেন্ট অঙ্ক আছে। চলো এটাও তোমাদের এসেছিলো এক্সাইজ এসআই দু হাজার আঠারোতে। পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত দশ is to three হলে ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের অনুপাত হবে এইট is to five. তো এখানে একটা নিয়মে তোমাদের অঙ্ক করিয়ে দিয়েছে, এটাও তোমরা করতে পারো। তো এটা কীভাবে করে দিয়েছে, এটা নর্মাল আগের অঙ্কটা করে দিয়েছে যে পঁয়ষট্টি লিটার মিশ্রণে দুধ বের করে নিয়েছে পঞ্চাশ, জল বের করে নিয়েছে পনেরো। পঞ্চাশ কী করে বের করেছে আশা তোমরা আশা করি তোমরা সবাই জানো যে এইভাবে পঁয়ষট্টি ইন্টু দশ বাই তেরো, পাঁচ কেটে দিলে পাঁচ দশকে পঞ্চাশ আর দশ জল হলো পনেরো। তারপরে করেছে পঞ্চাশ, যেহেতু জল মিশিয়েছে তাই পনেরো প্লাস এক্স, জল যেহেতু মিশিয়েছে তাই পনেরো প্লাস এক্স আর আট বাই পাঁচ তো বলেই দিয়েছে এই অনুপাত হবে। তো এখানে এক্স লিটার ধরে জল মেশানো হলো, এই অনুপাতটা তোমার সলিউশন করলে উত্তর হয়ে যাবে ষোলো পূর্ণ একের চার। কিন্তু এই অঙ্কটা তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। এটা ছিল পার্ট ওয়ান, পার্ট ওয়ানে ওয়ানে দশ বারোটা অঙ্ক ছিল, পরের ভিডিওতে আরও পার্ট টুয়ে আরও অঙ্ক আসবে। তো এইগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থেকো, টাটা।